ওটা তুলেছে, বুঝে তোলে নাই। শোনেন, আমি গল্প শোনাই না, আমি এই জন্য এটা বলি যে কেয়ামতে আপনারাই আমার জামার কলার ধরে বলবেন, এই সালাম আলাইকুম জয়নাল, সেদিন বলি নাই ভাই, বল, তা আমার বিপদ। তাই কেয়ামতে আমার বিপদ থেকে বাঁচার জন্য জলসা করছি। বলেন তো, ঈমান আর ইসলামের মধ্যে তফাৎ কি বাবা? ও বড় ভাই, আরে কি গল্প করে, কি বোঝো তুমি, কথা বলো না। ঈমান আর ইসলামের মধ্যে তফাৎ কি জানেন না? দুটোই সমানে চালান। হ্যাঁ, এ পাগলা আছে, তুই চুপ কর। ঈমান আর ইসলামের মধ্যে তফাৎ কি শোনেন। এ বাবাজি, আপনাদের পায়ে মাঝে মাঝে গায়ে ফোড়া টোড়া হয়, ঘাটা হয়, হ্যাঁ না বলেন, কথা বলেন, ওটা দেখানো যায়। একজনের হাঁটুর ভেতরে ব্যথা আছে, দেখানো যায়। ইসলাম আর ইমানের তফাৎ এতটা, ইসলাম দেখানো যায়, ইমান দেখানো যায় না। এই যে মাথায় টুপি দিয়ে বসে আছেন, মাশাআল্লাহ, হাঁটুর নিচে কাপড় পরে বসে আছেন, কিংবা বড় জামা পরে বসে আছেন, এটা হচ্ছে মুসলমানের নমুনা। এরা যে রাস্তা দিয়ে যাবে সবাই বলবে সব মুসলমান যাচ্ছে, কি বাবা বলবে না? কিন্তু ইমানদার যাচ্ছে এটা বলা যাবে। এবার আপনি কোরআন শুনেন নাই জীবনে, আর যেটা শুনেছেন না বুঝে শুনেছেন। বলেন, জুমার দিনে নামাজ পড়তে কাদের মুসলমানদের সবাইকে ডাকে আল্লাহ না ডাকে না? এই সবাইকে ডাকে না, শুধু আপনাদের দুজনকে? কাদের ডাকে? যদি বলেন না। শব্দ শুনে নেন, আগে শব্দ বোঝেন। আমি আগে বলেছি কোরআন বোঝার চেষ্টা করেন। সারা জীবন উদুম শুনেছেন, একবারও বোঝেন নাই। ভাইটাকে ঢাকা দিতে হবে, রাখতে হবে বারে। মেরে মোহতম দোস্ত বুজুর্গ শুনেন, তাহলে এবার বলছি, আল্লাহ সবার, রসুল সবার, কোরআন সবার, ইসলাম সবার, কিন্তু আদেশ ইমানদারের। আদেশ বলেন ইমানদারের, কানুন ইমানদারের। আল্লাহ সবার না শুধু আমাদের? জোরে বলেন, কথা বলেন। এবার আয়াত বলবো, আল্লাহ সবার। তাহলে যাকাত ফরজ সবার তো না কেন? আল্লাহ সবার, কিন্তু কানুন সবার না। এবারে বায়ান শোনেন, আল্লাহ পাক যেখানে ডাকছেন, ইয়া আল্লাহ পাকের ইচ্ছা শুনে নেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাহ মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহ। জুমার দিনেতে আমি ইমানদারদের দেখেছি, ছুটে আসবি আমার কাছে, কাল বিলম্ব করবি না। ও বাপজিরা, সোনারা, লালেরা, ইমানদারকে ডেকেছে। ইমানদার হলো তারা পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে না যারা। কি জি হ্যাঁ না না বলে? ইমানদার কারা? যারা পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে না। কি জি, যারা পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে না ওরাই ইমানদার। ইমানদার হলো তারা সুদের ব্যবসা করে যারা, ইমানদার হলো তারা বিবির বাপের বাড়ি থেকে ফোনের টাকা খেয়েছে যারা। যদি বলেন ইমানদার কারা? বোনের সম্পত্তি লিখে নিয়েছে যারা, ভাইকে ঠকিয়েছে যারা, ইমানদার তারা। তো তোদেরকে ডেকেছে জুমার দিনেতে, জবাব দাও। ডাকো দেশের মৌলবীদেরকে, যত মৌলবী আছে ডাকো আর জিজ্ঞাসা করো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাহ মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহ। ওই ইমানদার তোমাদের দেখেছি, ওই ইমানদার তোমাদের দেখেছি, ইমানদারের বাইরে ডাকি নাই। এই জন্য আল্লাহ পাক শুনিয়ে দিয়েছেন ফাসআউ ইলা যিকরিল্লাহ, আমি ডাকলে সঙ্গে সঙ্গে আসবি, কাল বিলম্ব করবি না, মোটেই দেরি করবি না। আমার ইচ্ছা হলো আমি যখন ডাকবো তখন সঙ্গে সঙ্গে আসবি, দেরি যেন করিস না। ওয়াজারুল বাইয়া, চাষ চাকরি ব্যবসা বাণিজ্য যা কিছু তোর কাছে আছে ওখানে ছেড়ে দিবি, মোটে দেরি করিস না। অবাবজিরা, সোনারা, লালেরা বলেন, আমি আপনি যে নামাজে গেছি, আমি আপনি যে সারা জীবন নামাজ পড়েছি, সঙ্গে সঙ্গে গেছি না কাজ সেরে গেছি? সারা জীবন ইচ্ছা মতো আদান হয়েছে হোক না, যাচ্ছি রে বাবু, তাড়াতাড়ির কি আছে, এই তো গোসল করে যাব, আর ছেলেটাকে কাঁদতে চুপ করিয়ে যাচ্ছি, খোদবা হোক না, এখন তো নামাজ হয় নাই। হ্যাঁ না না বলেন না? আদান হয়ে গেছে, জামাত দাঁড়িয়ে গেছে, তখনও বেরিয়ে খাচ্ছে, আচ্ছা আচ্ছা যাবে না, যাচ্ছি বাবু, হয়ে গেছে, আর একটান। ফেরেশতা চিন্তা করছে, আগুন লাগানোর কায়দা আছে রে, গিয়ে দেখে এক রাকাত হয়ে গেছে, গেছে গেছে, দু রাকাত হয়ে গেছে, গেছে গেছে। কোনো আফসোস হয়েছে জীবনে? এই আফসোস হয়েছে? কথা বলে না। তারপরে দাঁত বার করে হাসছে আর মসজিদে নামাজ পড়তে পড়তে মাথা চুলকুতে চুলকুতে আসছে। তাকবীরে উলাও পেল না, প্রথম রাকাতও পেল না, দ্বিতীয় রাকাতও পেল না, এক রাকাত যা করে পেয়েছে তাও ভালো করে বোঝে না, যা করে গুজে দিয়ে চলেছে। মনে মনে করছে আল্লাহকে উদ্ধার করে দিলুম, বিপদে পড়ে গিয়েছিল পার করে দিলুম। ওরে ছেঁচড়, তোর যে গোটা জীবন নষ্ট হলো, তুই শুনে রাখ, তুই নামাজ পড়ে যখন বেরোচ্ছিলিস নামাজ তোর জন্য বদদোয়া করছিল, আমাকে যেমনি বদনাম করেছে, আমাকে যেমনি বেয়াদবি করেছে, বিবির কাছে যেন ঝাঁটা খায়, বাচ্চার কাছে যেন জুতো খায়, পাড়ার লোকের জন্য কুত্তার মতো অপমান করে, ও যেখানে সেখানে সেখানে যেন ছেঁচড়ের মতো বাস করে, গোটা জীবন তো তাই হচ্ছে। ওটা নামাজের বদদোয়া। কার বদদোয়া? ওটা নামাজের বদদোয়া। তাই বিবির হাতে মার খেয়েছো, বাচ্চার হাতে ধাক্কা খেয়েছো, পাড়ার লোকের কাছে জুতো খেয়েছো, দেশের লোকের লাঞ্ছিত হয়েছো, ওটা নামাজের বদদোয়া। নামাজ তো আল্লাহর কাছে বলেছে, আল্লাহ আমাকে যেমনি অনীহা করেছে ওকে যেন অনীহা করে, ও বুড়ো হবে, নাতিরা ও থেকে দু চোখে দেখবে না, ও বুড়ো হবে, বেটার বউরা দু চোখে হবে, ও জন্ম দেওয়ার ছেলে ওকে ভালো চোখে দেখবে না, কারণ ও আমাকে ভালো চোখে দেখে নাই, ওকে কেউ যেন ভালো চোখে না দেখে। ওটা নামাজের বদদোয়া। আরে বসে বসে দোয়া করছে, আল্লাহ আমি নামাজি মানুষ। তুই কিসের নামাজি রে? তুই কিসের নামাজি? গোটা জিন্দেগি নামাজের পানে কোনো ভক্তি তোমার নাই। কারখানার মালিকের একদিন কাজ না হলে মাথায় হাত পড়ে যায়, চাষির চাষ না হলে মাথায় হাত পড়ে যায়, ব্যবসায়ের ব্যবসা চলে গেলে মাথায় হাত পড়ে যায়। 30 দিন নামাজ পড়ে নাই, বিড়ি খাচ্ছে ঘুরে বেড়াচ্ছে, ওর কোনো চিন্তা আছে? পড়ি নাই, পড়ি নাই, আবার পড়বো, যখন মন যাবে পড়বো। তুমি যে সারা জীবন নামাজ পড়ছো কার ইচ্ছায়? তোমার নিজের ইচ্ছায়। এই জন্য নামাজ তোমার কোনো ফায়দা দেয় নাই, বরং নামাজ তোমার মুসিবতে ফেলে দিয়েছে। এটা আমি বানিয়ে বলি নাই, কোরআনে এই শব্দটাই আছে। বলছে আপনারা বলেন, এবার হাফিজ সাহেব বলেন, আল্লাহ পাক শুনছেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
আমার নিয়ামতের শুকর যদি আদায় করো আমি নিয়ামতে বাড়িয়ে দেব, যদি না শুকরি করো নিয়ামতটা ঘুরিয়ে মুসিবত করে দেব। নিয়ামতটা বিপদের কারণ হবে, নিয়ামতটা খোদার গজবের কারণ হবে, নিয়ামতটা অভিশাপের কারণ হবে, নিয়ামতটা জাহান্নামে যাওয়ার কারণ হবে। আফসোস জীবন থেকে যাবে না। মুসলমানের ছেলে নামাজ এক রাকাত ছেড়ে গেছে, দু রাকাত ছেড়ে গেছে, তাকবীরে উলা তুমি পেলে না, তাকবীরে তাহরিমা এখনো পর্যন্ত জানো না, আফসোস তোমার ভিতরে এক বিন্দু ছিল না, বরং তাতেও তুমি খুশি। মেরে মোহতম দোস্তর বুজুর্গ আল্লাহওয়ালা ভাইরা, আমি যে সারা জীবন নামাজ পড়েছি কার ইচ্ছায়? আমার ইচ্ছায়। কুরবানি আর কদিন বাকি? হ্যাঁ, ছদিন ছদিন, শনিবার শনিবার 8 দিন আর 7 দিন বাকি, আগামীকাল 6 দিনই বাকি। 6 দিন বাদে কুরবানি হবে না? হবে না কি কুরবানি হবে তো ইনশাআল্লাহ। তো যারা কুরবানির গরু কিনেছি তারা হাত তোলেন, আমিও কিনেছি হাত তুলছি, আপনারাও হাত তোলেন, তোলেন, যারা কিনেছেন হাত তোলেন। যদি কুরবানির গরু কিনে হাত না তোলেন তাহলে আল্লাহ না করুক হয়তো মুনাফিকের খাতায় নাম চলে যাবে। হাত তোলেন যারা কুরবানির গরু কিনেছেন, তোলেন, ঝেড়ে তোলেন, এইটুকু ঝেড়ে তোলেন। চিন্তা করছে তুলবো না তুলবো না। বলেন, কুরবানির গরু নিজের ইচ্ছায় কিনেছেন না রবের ইচ্ছায়? বলেন। একজন বলেন যে আল্লাহর ইচ্ছায় কুরবানির গরু কিনেছি। যা কুরবানির গরু কিনেছি নিজের ইচ্ছায় না আল্লাহর ইচ্ছায়? জোরে বলেন। আল্লাহর ইচ্ছায় কুরবানির গরু কেনার প্রথম নাম্বার কি? আন্দাজে বলে দিলেন আল্লাহর ইচ্ছায়। বলেন প্রথম নাম্বার কি? না, হাফ পাগলা মাঝখানে বলে খালি বলে নামাজ নাই কোনো কাজ, পড়গা নামাজ, আগে নামাজ শেখ পরে নামাজ পড়। মেরে মোহতম দোস্তর বুজুর্গ আল্লাহওয়ালা ভাইয়েরা, জ্ঞানী সুধী মানুষরা, কোরআন শোনাচ্ছে, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন ওয়া মা তুনফিকু মিন শাইইন ফাইন্নাল্লাহা বিহি আলিম। নিউ টাউনের বন্ধুরা, কোরআন আপনাকে শুনিয়েছে ওই কুরবানির পশুটা ওই রকম কেন? যদি রবকে রাজি করতে চাও, আল্লাহকে রাজি করতে চাও, সব থেকে প্রিয় বস্তু যেটা কুরবানির জন্য নিও সেটা।
কি গো বাবাজিরা, ভেবে বলেন এবারে। হ্যাঁ, আমি আর আপনি কুরবানির গরু তো নিয়েছি, কিন্তু ভেবে দেখি আমার সব থেকে চোখে ধরা জিনিসটা কুরবানি দেওয়ার কথা ছিল, দিয়েছি তো? ভাবেন বসে বসে। মেরে মোহতরম দোস্ত বুজুর্গ আল্লাহওয়ালা ভাইরা, হাটের গরু আর মাঠের কুরবানি ধরে নিয়ে এলাম আর চালিয়ে দিলাম, না গরুর সঙ্গে তোমার সম্পর্ক, না তোমার সঙ্গে গরুর সম্পর্ক। মেরে মোহতরম দোস্ত বুজুর্গ আল্লাহওয়ালা ভাইরা, একবার ভাবি ভাবি বসে বসে ভাবি আর ভেবে যাই। কুরবানির হাটে গরু কিনতে গিয়ে কম্পিটিশন চলছে, কম্পিটিশন চলছে, 90,000, 1 লাখ, 1 লাখ 20, 1 লাখ 20, 1.5 লাখ। মানে এখানে পাইকারি করতে এসছিস, কুরবানি করতে আসছিস নাই, টাকার গরম দেখাতেছিস তো। মেরে মোহতম দোস্তর বুজুর্গ, যে গরুটা 7,000-এ কেনার কথা ছিল আপনি 1 লাখে কেন কিনতে গেছেন? এই জন্যে আমি কমা নাকি? আপনি ভেবেছেন ওই গরুটা ছেড়ে দিতে হতো, যে নিচ্ছে তুই নেগা যা, আর 60,000 গরু কিনে বাকি 40,000 এতিমের হাতে দিতে পারবেন? কম্পিটিশন করে কুরবানির গরু কিনতে পারেন, কিন্তু কুরবানির গরু থেকে 20,000 টাকা জীবনে কোনোদিন কোনো আলেমকে দিয়েছেন, ইমামকে দিয়েছেন, কোনো ভিখিরিকে দিয়েছেন, বিধবাকে দিয়েছেন? আপনি টাকার গরম দেখাচ্ছেন আর কুরবানি কবুল করাচ্ছেন। আল্লাহ নেবে কিনা জানি না, তার ইচ্ছা। কানুন তো বলছে তা নেওয়া যায় না, চলে না। মেরে মোহতম দোস্তর বুজুর্গ আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, কুরবানি ভাবেন বসে বসে, আল্লাহর কাছে কি নেবেন? আমার আল্লাহওয়ালা ভাইয়েরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, এই জন্য শোনাচ্ছি, আল্লাহ ইমানদারদের ডেকেছে, আর তার ইচ্ছা হলো ডাকলেই সে ছুটে আসবে, দেরি করবে না। আপনার আমার তো নমুনা, যখন মন যাবে তখন যাব, হ্যাঁ না না বলেন না। জোহরের নামাজ ঘরেই পড়ে নিয়েছে, আসরেরটা কোন রকমে পড়েছে, এশারটা ওই শুয়ে শুয়ে পড়ে নিয়েছে। যেদিন মন গেছে ফজরে গেছে, যেদিন মন গেছে ফজরে গেছে, যেদিন মন যায় নাই ফজরে যায় নাই। নিজের ইচ্ছায় না রবের ইচ্ছায়? গোটা জীবন নিজের ইচ্ছায় নামাজ পড়ছি আর জলসায় বলছি রবের ইচ্ছায়, আল্লাহর ইচ্ছায়। মেরে মোহতম দোস্তর বুজুর্গ আল্লাহওয়ালা ভাইয়েরা, এর কোনো বদলা পাবেন আশা নেই। আল্লাহ দিলে দিতে পারে, তার রহমান রহিম। তাহলে কানুন বলছে পাওয়ার কথা নয়, তুমি কানুনের মধ্যে পড়ো নাই।
মেরে মোহতম দোস্ত বুজুর্গ আল্লাহওয়ালা ভাইরা, এই জন্য শুনে রাখেন, এই পৃথিবীতে আসতে চাইছিলাম না, আর আসার পরে যেতেও চাইছি না। তার ইচ্ছার উপরে সব কিছু, আমার ইচ্ছার উপরে কিচ্ছু থাকে না। এই ক্ষমতার যিনি মালিক তিনি হলেন আল্লাহ। ঠিক তারপরেই শতকোটি দরুদ ও সালাম বর্ষিত হোক আমার আপনার নবী দোজাহানের বাদশাহ আমিনার দুলাল তাজদারে মদিনা সরওয়ারে কায়নাইন ফখরে দোজাহান ইমামুল আম্বিয়া খাতেমুল নবীন আশিকুল আরিফিন শফিয়ে মুজনবিন আনিসুল গরিবিন রহমাতাল্লিল আলামিন জনাবে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে, সেই সাথে আল্লাহর অফুরন্ত রহমত অযাচিতভাবে বর্ষিত হোক তার সকল নেক বান্দা ও বান্দিদের উপরে। সকলে বলি আল্লাহুম্মা আমিন। মোহতম দোস্তর বুজুর্গ আল্লাহওয়ালা ভাইরা, যেটা শোনাচ্ছিলাম ওটাই শুনিয়ে দিই, চলে যাচ্ছি। আল্লাহ পাক আপনাকে আমাকে বোঝার তৌফিক দান করুক, বলুন আমিন। আমরা আমাদের জীবনের সমস্ত গুনাহগুলো পরিষ্কার করার ইচ্ছা করবো ইনশাআল্লাহ। জোরে বলেন, করবেন ইনশাআল্লাহ। তাহলে আজ থেকে কানুন শিখে নেন, কানুনে পরিষ্কার করেন, ওই ইচ্ছা মতো হবে না বাবারা। আল্লাহ বলেছে লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, যে বলেছে ও পাগলা, আর যারা শুনেছে ওরা ডবল পাগলা। আল্লাহ গফুর রহিম এ কথা সত্য, কিন্তু তার আগে তিনটে শর্ত। কটা? যদি বলে তিনটে শর্ত। আপনাকে আয়াত দেখাচ্ছি, দেখে নেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা ইসলিহ লাকুম আমালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। রব্বে জুল জালাল শোনাচ্ছেন, অবিশ্ববাসী শুনে রাখো, আমি ইমানদারদের ডেকে বলেছি আল্লাহকে ভয় করো। কাকে ভয়? জোরে বলেন, কাকে ভয়? আল্লাহকে ভয়। আল্লাহর ভয় যখন দিলে থাকবে পণের টাকার দিকে যাবে না। আল্লাহর ভয় যখন দিলে থাকবে নামাজ কাজা করতে পারবে না। আল্লাহর ভয় যখন দিলে থাকবে রমজানের রোজা কাজা করতে পারবে না। আল্লাহর ভয় যখন দিলে থাকবে হারাম মালের দিকে নজর যাবে না। আল্লাহর ভয় যখন দিলে থাকবে বোনের সম্পত্তি মেরে নেবে না। আল্লাহর ভয় যখন দিলে থাকবে ছোট ভাইকে ঠকাতে পারবে না। আল্লাহর ভয় যখন দিলে থাকবে আল্লাহর নাফরমানি করা তার দ্বারাই সম্ভব হবে না। তার মনে হবে রব্বানা বোনকে বুঝতে দিলাম না, ভাইকে বুঝতে দিলাম না, প্রতিবেশীকে বুঝতে দিলাম না, দুনিয়ার মানুষ কেউ আমাকে খবরটা জানতে পারলো না, কিন্তু আনতা আলিমুল গায়েব, আপনি গায়েবের খবর জানেন। আনতা আলিমুম বিজাতিস সুদূর, আপনি তো হৃদয়ের খবরটা ভালো জানেন। দুনিয়ার সবার চোখে ফাঁকি দিয়েছি, তোমাকে ফাঁকি দিতে পারলাম না, কারণ যেখানে কাজটা করেছি ওইখানে বোন ছিল না, যেখানে কাজটা করেছি ওখানে ভাই ছিল না, যেখানে অন্যায়টা করেছি প্রতিবেশী ছিল না, কিন্তু তুমি তো বলেছো ওয়ানাহানু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, ঘাড়ের এই মোটা শিরাটা, ঘাড়ের মোটা রগটা যেখানে আমি তার থেকে বেশি কাছে ছিলাম, সবার চোখে ফাঁকি দিলেও আমার চোখে ফাঁকি দিতে পারলি না। এ ভয় যদি দিলে থাকে মুসলমান কোনোদিন মিথ্যা কথা বলবে? কোরআন শোনাচ্ছি, আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, প্রথমে আল্লাহকে ভয় করো। আল্লাহ পাক শুনিয়ে দিচ্ছে ওয়াকুলু কাওলান সাদীদা, যখন কথা বলবে সত্য বলো, মিথ্যা মুসলমান কোনোদিন বলতে পারে না, ইমানদার মিথ্যা কথা বলতে পারে না। কারণ একটাই কথা বলছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি ওই আল্লাহকে বিশ্বাস করি যে আল্লাহর মিথ্যা বলে কোনো আশ্রয় নেই। আমি নবীকে নবী বলে বিশ্বাস করি যে নবী জীবনে মিথ্যা ধার দিয়ে চলে না। আমি ওই আল্লাহর দলে, ওই নবীর দলে, অতএব আমিও মিথ্যা কোনো দিন বলবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন শুনিয়ে দিয়েছে অকুলু কাওলান সাদীদা, সত্য কথা বলো। ইসলিহ লাকুম আমালাকুম, তোমরা তোমাদের আমলটাকে সহি করে নাও। আমি আল্লাহ কথা দিচ্ছি, ইয়াগফির লাকুম যুনুবাকুম, তোমার জীবনের গুনাহগুলো মাফ করে দেব। কথা সত্য বলার চেষ্টা করো, নিজের আমলটাকে সহি করো। আল্লাহ পাক শোনাচ্ছে গুনাহগুলো আমি আল্লাহ মাফ করে দেব, কারণ আমি আল্লাহ গফুরুর রহিম। আল্লাহ গফুরুর রহিম তখন আপনার আমলটা আপনি ঠিক করবেন যখন। বলেন তো জীবনে কোন আমলটা ঠিক করেছেন? রাগ করবেন না, আমি চলে গেলে গাল দেবেন, ঠিক আছে, আমার কষ্ট নেই। সত্য বলেন, জীবনে কোন আমলটা ঠিক করেছেন, কবে কোন আমলটা যাচাই করেছেন যেটা আমার ঠিক হচ্ছে কি না?
কার কাছে শিখেছেন, কার কাছে জিজ্ঞাসা করেছেন, কার কাছ থেকে আপনি ঠিক করেছেন? বলেন, মনে মনে বলেন, নিজেকে জিজ্ঞাসা করেন। আপনার গুনাহ মাফ হবে তো হবে কি করে? খালি লা তাকনা তুর ওপরে বসে আছো। বাবাজিরা, সোনারা, লালেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইমানদার যখন ইমানদার হবে, আমি আল্লাহ কথা দিচ্ছি ওর জীবনের গুনাহগুলো মুছে দেবো, ওকে গুনাহগারের খাতায় রাখবো না। ইমানদার যখন ইমানদার হবে, বলে আল্লাহ আমরা সবাই ইমানদার, আমাদের গুনাহ কি হবে? কোরআন বলছে ইমানদারদের বায়ান চলছে, সবার না। বলে আল্লাহ পাক বলো কারা? বলে ওয়াল্লাযীনা আমানু ওয়া হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা আওয়াউ ওয়া নাসারু উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা লাহুম মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। ওরা ইমানদার, আমি ডাকলে যারা হাজিরি দেয়, আমি ডাকলে যারা চলে আসে, ওরা ইমানদার, আমি ডাকলে যারা পৃথিবীর কোনো জায়গা তাকে ধরে রাখতে পারে না। চাষে চাকরি, ব্যবসা বাণিজ্য, কলে কারখানায়, মিল ফ্যাক্টরি, সব জায়গায় থাকবে, কিন্তু আমি ডাকলে ছুটে আমার কাছে আসবে। আমি আল্লাহ বললাম ওরা হলো ইমানদার। কি গো বাবাজিরা, যাবো তো? হ্যাঁ, ওরা ইমানদার, ওরা ইমানদার। ওয়াহাদারু, যারা হাজিরি দিয়েছে, গোটা জিন্দেগি নামাজ পড়ে নাই, ও মালের দুটো পয়সা হয়েছে আর পয়সার কুটকুটুনিতে হজ করতে চলে গেছে। হজ করে একদম পাকা হাজি হয়ে চলে এসেছে। হজ করার সময় কাফনের কাপড় পরে কি বলে? ও হুজুর, এহরামের কাপড় পরে কি বলে? লাব্বাইক। এই কি বলে? লাব্বাইক। লাব্বাইক মানে কি? আমি হাজির আছি। ও ছিল, হাজির ছিল, চার দোকানে গোটা জীবন কাটিয়েছে, মিলের ভেতরে গোটা জীবন কাটিয়েছে, ফুটপাতে বসে তাস খেলেছে, মোড়ের মাথায় বাঁদরামো করেছে, আর এখন কাপড়ের কাপড়ের লাভবাইক। ফেসুল, তুই কবে হাজির ছিলি রে? হাজিরি দিবি তবে তো হাজিরি থাকবি। বাড়ি আসার সময় ফুটপাতে চারটে জামা কিনে চলে এসেছে, ও যত বড় জামা তার থেকে বড়। বন্ধু, শুধু খালি মনে মনে করছেন ধর্ম ছেলের হাতের মোয়া, যাবো আর পাবো আর খাবো না।
ইমানদারের প্রথম নমুনা, সে ডাকলেই আসবে। এক কথায় আমি যতবার ডাকবো ততবার আসবে, এটা ইমানদারদের নমুনা। পাঁচ ওয়াক্তের নামাজি হবে ওই ইমানদার। পাঁচ ওয়াক্তের সারা সপ্তাহ নামাজ পড়েছে যারা, জুমার দিনে আল্লাহ দেখেছে তোরাই তোরাই এক সপ্তাহ যা কাজ করেছিস হিসাবটা নিয়ে যা। গোটা সপ্তাহে নামাজ পড়ে নাই, জুমার দিনে প্রথম কাতারে বসে আছে। তুই ছেঁচড় না কি রে, তোর লজ্জা শরম কিচ্ছু নেই? সামনে কাতারে বসলি কোন লজ্জায়?